আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের অন্যতম একটি বিল নকিল বিলে। আর এই নকিল বিলটি tangail জেলার sakhipur উপজেলার বহেরাতৈল ইউনিয়নে অবস্থিত। বর্তমানে এই নকিল বিলে প্রচুর পরিমাণ ধান চাষ করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। আর এই নকিল বিলে কি পরিমাণ যে ধান হয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর কথায় আছে না, টাঙ্গাইলের মাটি সোনার চেয়েও খাঁটি, সেই জিনিসটা আপনারা দেখেন। দেখেন কি পরিমাণ ধান হয়েছে আমাদের এই নকিল বিলে। আপনাদের সাথে এই পুরো নকিল বিলটি শেয়ার করছি আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে, পুরো সবুজ প্রকৃতি শেয়ার করছি, আমাদের সাথে থাকেন।
সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে নকিল বিল, যেটি tangail জেলার sakhipur উপজেলার মধ্যে অন্যতম একটি বৃহৎ বিল। এই বিলটি বহেরাতৈল ইউনিয়নে অবস্থিত। আর এটি হচ্ছে বহেরাতৈল বাজার, যেটি ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হয়েছে। এই বাজারটি ব্রিটিশ আমলে এই বাজারটি খুবই জনপ্রিয় ছিল। দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা চলে আসতেন এই বাজারে। যেহেতু এখানে বর্ষাকালে আসার একমাত্র বাহন ছিল লঞ্চ, তাই দূর দূরান্ত থেকে প্রচুর ব্যবসায়ীরা এখানে চলে আসতেন তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য। মুক্তিযুদ্ধের সময় এই বহেরাতৈলেই গ্রহণ করা হয়েছিল মুক্তিবাহিনী ঘাঁটি, যার কারণে এখানে একটি প্রতিষ্ঠিত হয়েছে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। সুপ্রিয় দর্শক, সবুজের মাঝে যে লাল টুকটুকে যে গোল ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চেয়ারম্যান ঘাট, যেটি বহেরাতৈল ইউনিয়নের চেয়ারম্যান সাহেব প্রতিষ্ঠিত করেছেন। হাতে সময় থাকলে সবাই একটু ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে এখানে আসলে। বর্ষাকালকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে কয়েকটি রেস্টুরেন্ট। যেহেতু বর্ষাকালে প্রচুর মানুষ হয় এখানে, যার কারণেই নিত্য নতুন আরও অনেক রেস্টুরেন্ট গড়ে উঠছে। সুপ্রিয় দর্শক, নকিল বিলের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে এখন চলে আসতে হবে, যেহেতু এখন পুরো বিলটি সবুজ প্রকৃতিতে ভরে গেছে। আর বর্ষাকালে এখানকার পরিবেশটা কিন্তু আরও সুন্দর হয়ে যায়, যেহেতু পুরো বিলটাই হয়ে যায় একটি সাগরের মতো, যেহেতু প্রচুর পানি থাকে বর্ষাকালে। তাই অবশ্যই বর্ষাকালে বেড়াতে আসবেন আর এখানকার পরিবেশটাও সবাই দেখে যান, কত সুন্দর একটি প্রকৃতি, কত সুন্দর একটি পরিবেশ এই নকিল বিল। তো গাইস, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেল বা পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।